দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন আট বছর, শনিবার মঙ্গলবার, শনিবার হাট আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভী বাচ্চার একটু তথ্য দিব দর্শক, আজকে বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই পাশে আমাদের বিআইকে দেখছি, বাচ্চা কিন্তু দারুণ একটা নিয়ে আছে, সঙ্গে গাভী এটা আট দাঁত। সালমা কিন্তু দাম দিচ্ছে এই পাশে। কত যাচ্ছেন বিআই? পঁচাশি। চাইলে চাওয়া দাম, চাইলে পঁচাশি চাওয়া দাম। এই বাচ্চা গাভী দর্শক, আট দাঁত বয়স। কত বললে? একটু কাটে সত্তর কাটে জায়গা। আর শুরুর দিকে একবারে হাটেন আমরা দর্শক, একটু গ্যাঞ্জামই হবে, তারপরে ভিডিওটা দেখে নেওয়ার চেষ্টা করবে। প্রচুর কিন্তু একটা আমদানি আছে এবং বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। ষাঁড় বাচ্চা কালেকশন। ভাই বয়স আট দাঁত, এটার নতুন আট দাঁত, নতুন আট দাঁত বয়সের গাভী দর্শক।
বেড়া
সঙ্গে কিন্তু বাচ্চা একটা দারুণ আছে, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো। চাচ্ছিলেন কত ভাই এটা? পঁয়ষট্টি চাওয়া দাম মাত্র। আর কত বলতেছে মোটামুটি? আটান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন পর্যন্ত কাস্টমার দাম দিয়েছে দর্শক। আটান্ন বেচা কিনা। এই গরুর কিন্তু লাভের গরু, দাঁত ভালো আছে, আট দাঁত হলে গাভীটা একটু শুকনো দর্শক, বাচ্চা ভালো, আটান্নই বেচা কিনা। এই পাশেরটা দেখছি, এটা কিন্তু আর একটু এটার থেকে একটু নর্মাল হবে দর্শক, দামও কম হবে এটি। এটা বয়স কেমন সালাম ভাই?
আট দাঁত
আট দাঁত, সঙ্গে বাচ্চা, দেশাল ষাঁড় বাচ্চা দর্শক, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা।
কত চাই?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাচ্ছে। আর বলছেন কত আপনি?
চল্লিশ ভাঙে
চল্লিশ একটু কাটে।
ভাঙি কলি কর কর
ভাঙ্গে কথা হবে না, চল্লিশের ওই পাশে দর্শক, একটু হলেই কিন্তু বেচা কিনা চিন্তা ভাবনা। আট দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আর গাভী বাচ্চার কিন্তু আমদানি একটা হয় দর্শক এই হাটে প্রচুর পরিমাণে। আশেপাশে কিন্তু এরকমের হাট নাই আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে দেশাল গাভী বাচ্চাটার জন্য বিখ্যাত একটা হাট আফতাবগঞ্জের হাট। এই পাশে কিন্তু কয়েকটা সুন্দর গাভী আছে, কিন্তু দেখানো একটু মুশকিল হয়ে যাচ্ছে। ভাই বেড়া না বেটি এটা?
এই যে দাঁতে নেই এখনো, দাঁতে নেই।
এগুলা কি দাঁত এখনো যাচ্ছিনি? কি বলেন, আকল আছে। আচ্ছা দর্শক, একবারে অল্প বয়সের গাভী, দাঁতে আসেনি। বাচ্চা কিন্তু ক্রোচের ষাঁড় বাচ্চা দর্শক। চাওয়া দাম কেমন ভাই? পঁয়ষট্টি, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ব্যাপারীদের কাছে কিন্তু চাওয়া দাম ছাপ্পান্ন দর্শক, আর প্রকাশ দাম পঁয়ষট্টি। কত বললেন? আটচল্লিশ। বাচ্চা কিন্তু ক্লোজ দর্শক, ষাঁড় বাচ্চা।
বেড়া বাচ্চা।
এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি অন্যান্য বাচ্চা থেকে একটু গ্রোথও ভালো হয়, তাড়াতাড়ি কিন্তু গ্রোথ আস। দেশাল বাচ্চা কিনলে ক্রোজগুলি একটু দেখে দেখে কেনার চেষ্টা করবেন। ও আচ্ছা আচ্ছা। এই রে
পারেন তে একটা কথা কও, না গেলে তোরা ঘাড়া না পাও।
কত চাইছে ভাই? কত চাই? আর আপনি?
এক হাজার
ব্যবধান তো এখন চার হাজার তিপ্পান্ন কিন্তু চাই দশ পঞ্চাশের উপর। শেষে পঞ্চাশের এক হাজার শর্ট কিন্তু দাম দিয়েছে, উনপঞ্চাশ। এই গরুটি বাচ্চা ভালো দর্শক। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিব, বিশেষ করে চল্লিশ থেকে নিয়ে আজকে ষাটের ভিতরে একটা মোটামুটি ধারণা হচ্ছে দর্শক। তবে বেশি বাজেট আপনারা দেশাল কিনতে একশো পর্যন্ত কিনতে পারবেন। মোটামুটি গাভীর সাইজ ভালো, বাচ্চা যেগুলো ষাঁড় বাচ্চা একটু কোয়ালিটি ভালো দর্শক, এটা কিন্তু একশো বাজারে নিতে পারবেন আপনারা। আর ভরপুর আমদানি, দেখানো কিন্তু মুশকিল আজকে হাট থেকে দর্শক। এই যে এই বাচ্চা এটা কিন্তু ভালো ক্রসের বাচ্চা, এগুলো দুই একদিন বয়সের বাচ্চা দর্শক। নেলবাড়ি গাভীর ফ্রেমে বডিও ভালো, এগুলো এগুলো একটু দামে বেশি হবে। এই যে বাচ্চা কিন্তু শাল মাংস দর্শক, ছোটো বাচ্চা হলেও এগুলো কিন্তু পর্যাপ্ত যদি দুধ খাওয়াইতে পারেন সুন্দর একটা গাড়ির বাচ্চা তৈরি হবে। আট দাঁত বয়স কিন্তু গাভী। কত চাই এটা সালাম ভাই?
বাষট্টি
বাষট্টি চাইছে। আর বলেছেন কত আপনি?
পঞ্চাশ।
পঞ্চাশ, বাষট্টি পঞ্চাশ। আর গরু তো অনেক দেখালাম, বাজার তো আজকে মনে হয় একটু সস্তায় হবে
আজকে বাজার খারাপ,
দর্শক, ঢিলা ঢালা বাজার। এই যে কয়েকশো গরুর কিন্তু আমদানি আছে, কয়েকশো বললে ভুল হবে, কয়েক হাজার গরুর আমদানি হয়েছে দর্শক।
বেচকেন নাই আজকে প্রচুর আমদানি
আর যোগাযোগ করে তো আসতে পারবে এই সময়টা।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three.
Shalam ভাই দর্শক, পরিচিত মুখ, বিভিন্ন অঞ্চলের খামারিদের কিন্তু কিনে দিয়ে একটা হেল্প দেয়। আর গরুর উপর গরু দর্শক, এত পরিমাণে গরু। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।